হঠাৎ বন্যার কারণে বন্ধ করা হলো রাজশাহীর অন্যতম বিনোদন কেন্দ্র টি-বাঁধ। শুধু টি-বাঁধই নয়, আইবাঁধ এবং পদ্মার ধার ঘেঁষে যে সমস্ত বিনোদন কেন্দ্র রয়েছে তার সবগুলোই বর্তমানে বন্ধ করে দেওয়া হয়েছে বন্যার কারণে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আসলে পদ্মা নদীর পানি কী পরিমাণ বেড়েছে এবং কেন বন্ধ করে দেওয়া হলো সে বিষয়ে আলোচনা করব। এই সপ্তাহেও টি বাঁধে চলছিল শত শত দর্শনার্থীদের ভিড়। দূর দূরান্ত থেকে অসংখ্য দর্শনার্থী আসছিল টি বাঁধটিকে দেখার জন্য। আসলে টি অক্ষরের যে আকৃতি রয়েছে শুধু এতটুকু জায়গাতেই পানি ছিল না, এতটুকু জায়গায় শুকনো ছিল। এছাড়া চারিদিকে কিন্তু অসংখ্য পানি ছিল, যার কারণে কিন্তু সমস্ত দর্শনার্থীরা এই টি আকৃতির ওপরই অবস্থান নেয়। এবং এখানে যে পরিমাণ দোকান ছিল বা আগে বসতো সবগুলো দোকানও এখনও ছিল এই সপ্তাহে। তবে বর্তমানে এই সব কিছুই কিন্তু বন্ধ করা হয়েছে, কারণ পদ্মা নদীর পানি এত পরিমাণ বেড়েছে যে পানির পরিমাণ কিন্তু বিপদসীমাকে অতিক্রম করেছে। অর্থাৎ যে কোনো মুহূর্তে কিন্তু এমন অবস্থা চলতে থাকলে শহরের মধ্যে পানি প্রবেশ করতে পারে। আর সেই সাথে কিন্তু এখানে যেসব দর্শনার্থী আসছিল তারা কিন্তু নৌকা ভ্রমণ করতে খুব বেশি ভালোবাসে। বর্তমানে পানির এত পরিমাণ স্রোত ছিল যে যে কোনো দর্শনার্থী যে কোনো সময় কিন্তু একটা বিপদে পড়তে পারে। তো সর্বোপরি কিন্তু সব কিছু বিবেচনা করে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ তারা কিন্তু সিদ্ধান্ত নিয়েছে যে টি-বাঁধ সহ পদ্মা নদীর ধার ঘেঁষে যে সমস্ত বিনোদন কেন্দ্র রয়েছে, যেগুলো জায়গায় মানুষ দূর দূরান্ত থেকে এসে নৌকা নিয়ে ঘোরাফেরা করে, এই সমস্ত জায়গা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে। কারণ এটা মানুষের জানমালের নিরাপত্তা রক্ষার্থে কিন্তু তারা এই সিদ্ধান্ত নিয়েছে। আপনারা যারা টি-বাঁধ চেনেন বা টি বাঁধে এসেছেন তারা কিন্তু এই জায়গার সাথে বেশ পরিচিত। আপনারা অনেকেই জানেন এই জায়গাটা কতটা গভীর। অর্থাৎ এখানে কিন্তু যখন পানি একদম কম থাকতো তখন কিন্তু নৌকাগুলো অনেক নিচুতে থাকতো, যা দেখতে মনে হতো যে আমরা পাহাড়ের ওপরে আছি এবং নৌকাগুলো আছে একদম নিচে। তো এই জায়গাটাও কিন্তু পানিতে একদম পরিপূর্ণ। এখন দেখতে পাচ্ছেন যে শুধু টি অক্ষর ছাড়া কিন্তু এখানে সাইডে কোনো জমি অবশিষ্ট নেই যেখানে মানুষ দাঁড়াবে। এটা ছিল এই শুক্রবারের ফুটেজ। আসলে এই শুক্রবারে এখানে কিন্তু দর্শনার্থীর ভিড় বেশ বেশি ছিল। আর বেশি হওয়ার কারণটা হচ্ছে কি যে অনেকে জানতো যে পদ্মা নদীর পানি অনেক পরিমাণ বেড়ে গেছে, বিশেষ করে সবাই কিন্তু এসেছিল পানি দেখার উদ্দেশ্যে। তো আমরাও কিন্তু পানি দেখার উদ্দেশ্যে আসি এবং ভিডিওটি করি আপনাদের মাঝে শেয়ার করার জন্য, কারণ আপনারা অনেকে জানেন না যে টি-বাঁধ বা পদ্মার ধার ঘেঁষে যে সমস্ত বিনোদন কেন্দ্র রয়েছে সেগুলো বন্ধ হয়ে গেছে। তো আপনারা যারা ভাবছেন যে এই মুহূর্তে রাজশাহী পদ্মা নদীর ধারে আসবেন, ঘুরবেন, নৌকাতে উঠবেন, তো এমন মনোবল কারো থাকলে কেউ অবশ্যই আসবেন না। যখন আবার আসলে পানি উন্নয়ন বোর্ড থেকে ঘোষণা দেওয়া হবে যে আর কোনো সমস্যা নেই, এখানে আপনারা আসতে পারেন, ঠিক সেই মুহূর্তে আসবেন। এর আগে কেউ কখনোই আসলে পদ্মা নদী দেখার উদ্দেশ্যে বা ঘোরার উদ্দেশ্যে এখানে আসবেন না। আপনারা যেই পানিগুলো দেখছেন সেখানে দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ স্রোত, একদম মানে পাক দিয়ে পাক দিয়ে এক পাশ থেকে আরেক পাশে যাচ্ছে। বিশেষ করে এখানে কিন্তু অনেক নৌকা ঘুরে, আর সেই নৌকাগুলো যদি বাই চান্স এই পানির পাকের মধ্যে পড়ে যায় তাহলে কিন্তু মানুষের বাঁচার কোনো চান্স থাকবে না। এ পাশে শুধু এই জায়গাটা ফাঁকা ছিল যেখানে অসংখ্য দোকান ছিল, আর এই দোকানগুলোতে বসে মানুষ বিভিন্ন খাবার খেত। আর টি-বাঁধের কিন্তু বিখ্যাত খাবার অনেকেই জানেন যে এখানকার পেয়ারা মাখা। তো আপনারা যারা আসবেন টি-বাঁধের পেয়ারা মাখা খেতে ভুলবেন না, এখানে আসলে অবশ্যই পেয়ারা মাখা খেয়ে যাবেন।
আপনারা যারা আজকের আমার এই ভিডিওটি দেখছেন, তারা যদি ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আজকের ভিডিও নিয়ে কোনো একটা কমেন্ট করে যাবেন, এবং যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের এরকম উৎসাহ পেলে আমাদের ভিডিও করতে আরও বেশি ভালো লাগে এবং আমরা আগ্রহী হই। আজকের মতো রাজশাহী টি-বাঁধের ভিডিও নিয়ে এখান থেকে বিদায় হচ্ছি। আপনাদের মাঝে আবারও কোনো আপডেট নিয়ে আমি আসবো সামনের দিনে বা অন্য কোনো স্থানের ভিডিও নিয়ে। তবে বন্যা পরিস্থিতি সম্পর্কে আপনাদের অবশ্যই আমি আপডেট কোনো কিছু জানাবো। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।